আদালতের নির্দেশে মরিয়া সিবিআই, ইডি দুটি সংস্থাই তথা এজেন্সি বাছাই করতে গিয়ে কি ভুল বাড়িতে চলে যাচ্ছেন? এমন ঘটনা কিন্তু আগেও হয়েছে হুগলি জেলার বৈদ্যবাটিতে। নার্সারি রোডের শঙ্করপল্লী 22 নম্বর ওয়ার্ডের বাসিন্দা কুণাল রায়ের ক্ষেত্রে কি সেরকমই হয়ে গেল? এলাকায় বিশিষ্ট সমাজসেবী হিসেবেই পরিচিত, তাই এলাকাবাসীরাও হতবাক বিস্মিত। এ কি করে হয়? এমন মানুষ কি কোনোদিন দুর্নীতির কবলে পড়ে? মুখে কুলুপ ইডি। দুপুরের পর বেরিয়ে গেল অতি নীরবেই, মুখে কুলুপ। তথ্য কি পেয়েছেন? এলাকাবাসীদের প্রশ্ন। ইডির র্যাডারে নাকি ধরা পড়েছে যে আরজিকর কাণ্ডে দুর্নীতির প্রশ্নে গ্রেপ্তার হওয়া সন্দীপ ঘোষের নাকি অনেক ঘনিষ্ঠ ছিলেন তিনি, অর্থাৎ এই কুণাল রায়। আমরা যতটুকু জেনেছি, এই কুণাল রায় বেসরকারি সংস্থায় চাকরি করেন এবং নির্ভেজাল ভদ্র মানুষ, এবং তার শ্বশুরবাড়ি বাপের বাড়িও হচ্ছে নির্ভেজাল ভদ্র মানুষ এবং প্রতিষ্ঠিত। উভয় পক্ষই হতবাক, অর্থাৎ শ্বশুরবাড়ি এবং বাপের বাড়ি। সামনেই শেওড়াফুলি, সেখানে কুণাল রায়ের মামা শ্বশুরের বাড়ি। সেই বাড়িও আজকের নয়, বহু কালের স্বনামধন্য এলাকার গর্বের পরিবার বলে পরিচিত। শেওড়াফুলিতেও কোনো কালো দাগ নেই। কুণাল রায়ের স্ত্রী পড়াশুনোর লক্ষ্যে এখন তার মামা বাড়িতেই থাকেন। মাঝে মধ্যে এই সামনেই বৈদ্যবাটিতে তাদের বাড়িতে যায়, সারাদিন থেকে আবার চলে আসেন, কারণ তাকে পড়াশোনায় আরও এগিয়ে যেতে হবে। এসব চিত্রই নাকি ইডি আধিকারিকগণ গতকাল পেয়ে গেছেন। তাই কি নীরব হয়ে বেরিয়ে পড়লেন সেই বাড়ি থেকে, কোনো কিছু তথ্য না পেয়ে, কোনো বাদ বিচার না করে? সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ হলেই বা বন্ধু হলেই তিনিও অপরাধীর জালে পড়বেন, এই মিথটা যে কতটা ভুল হতে পারে তা পরিষ্কার। এলাকাবাসীরাও খুশি। তাদের বক্তব্য, আমরাও চাই এমন মানুষকে যেন হয়রানি আর হতে না হয়। আপনারা দেখছেন এখন নজর ENC Bangla channel থেকে, আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমরা একটু অন্যরকম দু চোখ দিয়েই দেখি। তাই জনমানসে প্রশ্ন উঠতে শুরু করেছে, আরজি করে দুর্নীতি বা ধর্ষণ কাণ্ডে সবই কি আইওয়াস? কোনো তথ্য প্রমাণ এখনও জোগাড় করতে পারেনি, নাকি পেয়েছেন তাই চুপচাপ? প্রকাশ্যে কি আগামী সোমবার আসবে সুপ্রিম কোর্টের শুনানিতে? সবার চোখ সেই দিকেই। এদিকে ইডির বৈদ্যবাটির 22 নম্বর ওয়ার্ডে তল্লাশির কারণে সেই পরিবারের তথা কুণালের স্ত্রী বৈদ্যবাটি পৌরসভার 8 নম্বর ওয়ার্ডে এখন মামা বাড়িতে যাতায়াত করছেন। তার প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করলাম, কিন্তু তাকে পাওয়া গেল না। তবে আমরা নজরে রেখেছি, তিনি রাজি হলেই আমরা প্রতিক্রিয়া জানাবো এখানে। কারণ সঙ্গত কারণে পরিবারের সবাই হতবাক। বন্ধুত্বই কি কাল হলো?
আর দেখুন, ওইভাবে তো কেউ মিনিং করে কেউ ইয়ে করে দাঁড়িয়ে নেই যে কে কি যাচ্ছে, কে কি করছে।
না, তবু একটা ধরুন কে কি কাজ করে সেটা তো অন্তত জানে, পাড়ার লোক তো জানার কথা না। আপনি কি কাজ করেন? আপনি টিউশনি করেন, লোক জানে।
হ্যাঁ।
তো উনি কি করেন সেটা লোক জানবে না?
সেটা কেউ আশেপাশে ধরুন জানতে পারে, সত্যি বলছি আমি।
আচ্ছা, আপনি জানেন না?
জানলে যে লুকিয়ে যাচ্ছি বলছি, এসব এসব ভয়ভীতির কোনো ব্যাপারই নেই।
না না, সেটা না, সেটা কেন লোকাবে? হ্যাঁ, কিন্তু ওর বাড়ি, ওনার না, ওনার বাড়িতে যে ইডি এলো, এটাতে আপনারা কতটা অবাক হয়েছেন, মানে হঠাৎ করে?
একটা মানুষ পাড়া হিসেবে জানতে পারে উনি এই কাজ করেন। না না, আমি এইমাত্র টিভিতে জাস্ট দেখলাম, আমি বললাম নার্সারি রোডে ইডি, বাপরে বাপ, এ তো আমাদের কাছে খুব মানে অবাক ব্যাপার।
হুম হুম হুম
সেই হিসেবেই আসা, অন্য কিছু এই জাস্ট আমি টিভিতে দেখে এই দিক দিয়ে এসেছি, একটা ওই বাড়িতে পড়াতে যাবো। আমি কী ব্যাপার নার্সারি রোডে ইডি, তো মানে আমাদের এই ছোটোখাটো জায়গায় মানে বিরাট স্বাভাবিক।
আপনারা অবাক হয়েছেন।
দেখুন, অবাক হওয়ারই তো কথা।
এর সাথে কি ওই যে আরজি করে যেটা হলো, সন্দীপ ঘোষ অ্যারেস্ট হলো, এর সঙ্গে কোনো যোগ আছে?
দেখুন, এইসব কিচ্ছু বলতে পারবো এগুলো।
জানেন না।
আমি একটা কথা বলি, আপনারা এসে ঘুরিয়ে পেঁচিয়ে জিজ্ঞেস করছেন। দেখুন, আমরা অতি সাধারণ মানুষ, পড়াই খাই, সবাই সবার সঙ্গে টুকটাক সম্পর্ক ভালো আছে, ব্যাস এইটুকু।
আপনি প্রেসিডেন্ট বললেন, কিসের প্রেসিডেন্ট?
22 নম্বর ওয়ার্ডের প্রেসিডেন্ট, মানে তৃণমূল কংগ্রেসের Ward president.
কিসের, মানে ওয়ার্ড প্রেসিডেন্ট? কি নাম আপনার?
তারাপদ পাঁজা।
তারাপদ ঠিক, ঠিক আছে।
পাঁজা।